আমরা যদি আমাদের ঈমানের ভিতটাকে মজবুত করতে পারি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শের নমুনা বানায় ফেলতে পারি, তাহলে এই জমিনের মধ্যে কোনো বাতিলের সামনে মাথা নোয়ায় আমাদের চলতে হবে না। প্রিয় যুবকেরা আমার, কোরআন নাজিল করে দিয়ে আল্লাহ পাক বলে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের এই দিনে আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীনকে আমি আল্লাহ পূর্ণ করে দিলাম। ওয়া আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দ্বীন হিসেবে, ধর্ম হিসেবে আমি আল্লাহ ইসলামকে মনোনীত করে নিলাম। এবার আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, আল্লাহর কাছে মনোনীত দ্বীনের নাম কি? সবাই বলেন, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দ্বীনের নাম কি? আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র গ্রহণযোগ্য ধর্ম আমার কাছে ইসলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার ইসলামকে বাদ দিয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিয়া অন্য যে কোনো নীতি কেউ যদি অবলম্বন করে, অন্য কোনো ধর্মকে খুঁজে বেড়ায়, তাহলে দুনিয়াতে যত ভালো আমলিক সে করুক না কেন, সেটা ধর্মের নামেই হোক আর ধর্মের নামের বাহিরে হোক, মানব কল্যাণে হোক আর সমাজের কল্যাণে হোক, যত কল্যাণে হোক না কেন, ফালাই ইউকবালা মিনহু, তার কোনো আমল আমি আল্লাহর দরবারে কশিন কালেও গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে জাহান্নামী হবে। অতএব কেউ যদি মুক্তি পেতে চায় তাহলে তাকে ইসলামকেই মান্য করতে হবে। অসংখ্য যুবকেরা কোরআনের মাহফিলে এসেছেন। আমি আমার যুবক ভাইদেরকে বলি, আপনারা তো আমাদের কলিজার টুকরা ধন, আপনারাই এই জাতির ভবিষ্যতের কাণ্ডারি, আপনারাই দেশটাকে নেতৃত্ব দেবেন। আমি আমার সকল ভাইদেরকে বলি, ভাইয়েরা, আমরা যদি আমাদের ঈমানের ভিতটাকে মজবুত করতে পারি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শের নমুনা বানায় ফেলতে পারি, তাহলে এই জমিনের মধ্যে কোনো বাতিলের সামনে মাথা নোয়ায় আমাদের চলতে হবে না।
কঠিন মুসিবতে বিজয় দিবেন কে? আরো জোরে বলেন। দৃষ্টান্ত পৃথিবীতে আছে না নাই? দেড় হাজার বছর আগে বদর প্রান্তিক মাত্র তিনশো তেরো জনকে আল্লাহ পাক এক হাজার সশস্ত্র ক্যাডারের বিরুদ্ধে বিজয় দান করেছেন। কোরআনে আয়াত নাজিল করে আল্লাহ পাক বলেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আদিল্লা, তোমরা ছিলে সংখ্যায় কম, অস্ত্র শস্ত্রেও ছিলে একদম দুর্বল, যুদ্ধাস্ত্র তোমাদের ছিল না, প্রোটেকশন করার মতো কোনো ঢাল তলোয়ার ছিল না। এমন অবস্থার মধ্যে আমি আল্লাহ পাক বিজয় দান করেছিলাম। ওই বিজয়টা কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহ সীমাবদ্ধ রাখেন নাই। বর্তমান জামানার মধ্যে আপনারা তাকিয়ে দেখেছেন, সুদীর্ঘ বিশটা বছর ধরে এই পৃথিবীর মুসলিম খাঁটি মুসলমান তালেবান আফগানের মুজাহিদদের উপরে এই পৃথিবীর তথাকথিত গণতন্ত্রবাদী আর তথাকথিত মানবতাবাদী আমেরিকার পশু সৈন্যরা কি পরিমাণ নির্যাতন করেছে, কি পরিমাণ নারী ধর্ষণ করেছে, কি পরিমাণ লুটপাট করেছে, কি পরিমাণ জ্বালাও পোড়াও করেছে। বেহেশতের মতো একটা দেশ, সেটা হচ্ছে আফগানিস্তান। গোটা পৃথিবীর মধ্যে এত খনিজ সম্পদ পৃথিবীর কোনো দেশে নাই। সুবহানাল্লাহ। এমন এমন খনিজ পদার্থ আল্লাহ পাক এই আফগানের মাটিতে দান করেছে। চায়নারা পাগল হয়ে গেছে তালেবানদের সাথে আতাত করে ব্যবসা করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এভাবে পৃথিবীর মোড়ল রাষ্ট্ররা পাগল হয়ে যাচ্ছে। ওরা চেয়েছিল এই সম্পদগুলো দখল করার জন্য। একটা না বিশটা বছর সন্ত্রাস দমনের নামে, মানবতা প্রতিষ্ঠার নামে, গণতন্ত্র প্রতিষ্ঠার নামে বিশ বছর ধরে তাদের মিত্র আটচল্লিশটা দেশকে সাথে নিয়ে তাদের মডার্ন ইকুইপমেন্ট যা আছে, যত প্রকারের আধুনিক সরঞ্জাম আছে, যত প্রকার মারণাস্ত্র আছে, যুদ্ধাস্ত্র আছে, ক্ষেপণাস্ত্র আছে, যত প্রকারের আধুনিক যন্ত্রপাতি মানুষকে ধ্বংস করার জন্য ওরা তৈরি করেছে, সবগুলাকে ব্যবহার করেছে তালেবানদের বিরুদ্ধে। নাঙ্গা বদনে, শরীরে কিচ্ছু নাই তালেবানদের। আমি দেখেছি পত্রিকার পাতায় এদের একজনের পায়ে দেখলাম জুতার অবস্থা হচ্ছে এক পায়ের স্যান্ডেল একটা, আরেক পায়ের স্যান্ডেল আরেক ধরনের, মানে স্যান্ডেলটা পর্যন্ত যে দুজোড়া স্যান্ডেল একসাথে পরবে এতটুকু কোনো সামর্থ্য এদের নাই। পাঁচজনে মিলে একটা স্টেট দখল করেছে। আরো আস্তে আস্তে আল্লাহু আকবার বলেন। আপনারা শুধু বদরের কাহিনী শুনেছেন, চোখের সামনে তো আল্লাহ বদর ঘটিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই মুসলমানদের তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি তো মনে করি তালেবানদের বিজয় হচ্ছে গোটা পৃথিবী আবার মুসলমানদের কবজায় আসবে, এটার ভবিষ্যৎবাণী কথা বলতে হবে, ঠিক কিনা? আর তালেবানদের বিজয় গোটা পৃথিবী মুসলিমরা খুশি হয়েছে, মুনাফিকরা খুব কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে।
তালেবানরা যখন ক্ষমতা দখল করলাম, ইসলামী শরিয়াত এবং খিলাফত যখন সেখানে কায়েম করেছে, তখন বাংলাদেশের নেরীবাদী যারা মাথা নষ্ট হয়ে গেল। ওরা বলে নারীবাদী, আমি বলি নেরীবাদী। নেরীবাদীর মাথা নষ্ট হয়ে গেছে। মাথা নষ্ট হয়ে গেল কেন শোনেন? ওরা বলে আহারে, আফগানের মহিলারা আর বুরকা ছাড়া রাস্তায় চলতে পারবে না, বিরাট সমস্যা হয়ে গেল। কি মায়া মহিলাদের প্রতি, কত মায়া আফগানের মহিলাদের প্রতি। পৃথিবীর শীর্ষ ধর্ষণের দেশ হচ্ছে ভারত। আপনি গুগল সার্চ দেবেন, উইকিপিডিয়া সার্চ করবেন, বিশ্বের শ্রেষ্ঠতম ধর্ষণের দেশ কয়টি, সেখানে দশটা দেশের নাম আসবে। কয়টা? দশটা দেশের তালিকায় ভারত রয়েছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের নাম নাই। আলহামদুলিল্লাহ বলবেন না, বাংলাদেশের নাম থাকবেও না ইনশাল্লাহ। এটা মুসলমানদের দেশ, কথা বলতে হবে ঠিক কিনা? যতগুলি ধর্ষণের দেশ শীর্ষ তালিকায় রয়েছে, কসম আল্লাহর একটা মুসলিম কান্ট্রির নাম নাই। এরপরে সুবহানাল্লাহ বেরোয় না কলেজা দিয়া। সেই ভারতও, যে ভারত শীর্ষ ধর্ষণের দেশ, তারা আফগানের নারীদেরকে নিয়ে খুব চিন্তা, মাথা নষ্ট। ওরা খুব চিন্তা। টেলিভিশন তো কিছুদিন ফাটিয়ে ফেললো, আফগানের নারীদের বোরকা পরতে হবে, পর্দা করতে হবে, কি হবে না হবে, ঘুম নাই। আর আমার দেশেও তো কিছু সাংবাদিক, হলুদ সাংবাদিকতা যারা করে, ইসলামকে যারা চায় না, চেতনার নামে যারা সবসময় ইসলামের বিরুদ্ধে কথা বলে, এরা কি করলো? এরা পত্রিকায় হেডলাইন লিখেছে। আমি সব পত্রিকাগুলো দেখেছি, কি লেখে এরা, এদের চেতনা বুঝি, কারণ চেতনা বুঝতে দেশে থাকা যাবে না তো, চেতনা বুঝতে হবে আগে। সেখানে লিখেছে ওরা, আফগান নারীদের সোনালী যুগের ইতি হলো। আফগান নারীদের সোনালী যুগের ইতি হলো। কেন ইতি হলো সেখানে? এখন আর নারীরা পশ্চিমাদের স্টাইলিশ পোশাক পরতে পারবে না। ওরা ভারত থেকে আমদানি করা পেট এবং পিঠ বের হওয়ার ড্রেসগুলো পরে আর রাস্তায় বের হতে পারবে না। এই দুঃখে কষ্টে এরা লিখেছে, ইতি হয়ে গেল আফগানের নারীদের সোনালী যুগ। আমরা বলি এটা সোনালী যুগ নয়, এটা হচ্ছে আফগান নারীদের অভিশপ্ত যুগ। আফগান নারীদের অভিশপ্ত যুগ বিদায় হয়েছে, সোনালী যুগ ফিরে এসেছে। কথা বলেন না ঠিক কিনা? সেলুনের মধ্যে আইন হয়েছে, সেখানে পশ্চিমা স্টাইলে চুল কাটা যাবে না, পুরুষের দাড়ি কামানো যাবে না, দাড়ি বাধ্যতামূলক। আবার চুল যখন কাটবা সুন্নত তরিকায় কাটবা, কোজা করা যাবে না। নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কোজা, কোজা করতে নবীজি নিষেধ করেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন কোজা কি জিনিস? হুজুর বলেন, এক সাইড থেকে চাচতে চাচতে চামড়া চুলাই ফেলা, আর এক দিক থেকে লম্বা চুল ঝুলায় রাখা। আল্লাহু আকবার। আজকে বর্তমান যুবকদের চুল দেখলে মনে হয় যে রসুল যেন দেখে দেখে বলছেন। কথা বলে না ঠিক কিনা?